কৃষ্ণ প্রেম ভক্তি লতা বীজ। ও মা, এই যে আজ তিন দিন পূর্ণ হতে চলেছে, দুদিন শেষ, শৈশবকাল যৌবনকাল শেষ, তৃতীয় কালে আমরা পৌঁছেছি। সকালবেলা গেল, মধ্যাহ্নকাল গেল, অপরাহ্ন অপরাহ্ন বেলায় পৌঁছেছি। এরপরেই আসবে সায়ংকাল, তারপরে ঘোর অন্ধকার রাত্রি। এই মায়াতীত পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের মধ্যে এত দ্বিধা, এত বিভেদ, এত হিংসা, এত কলুষতা, এগুলো থাকবে কেন গো? ওমা, কথা বলবে না। কেউ বলে আমি অমুক মতের ভক্ত, কেউ বলে আমি অমুক মতের ভক্ত, কেউ বলে আমি কালী সাধক, কেউ বলে আমি দুর্গা সাধক, কেউ বলে শিব সাধক, কেউ বলে আমি অনুকূল ঠাকুরের ভক্ত। এত বিভেদ কিসের? আমাদের সনাতন ধর্মের দশা কোথায় পৌঁছাতে চলেছে লক্ষ্য করেছেন? এই দ্বিধা করে করে, এই হিংসা করে করে আজ সনাতন ধর্ম ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু না, আজ থেকে দু হাজার বছর আগেও সনাতন ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে আমাদের মধ্যে যে কলুষতা, হিংসা, বিদ্বেষ, এগুলো সবকে ভুলে যেতে হবে। এখনো সময় আছে। যে ভক্তরা শুধু নিজেকে নিয়ে বাঁচে সে প্রকৃত ভক্ত নয়। অন্যে বাঁচিয়ে নিজে বাঁচে মানুষ বলে জানিস তাকে। অন্যকে বাঁচিয়ে যে নিজে বাঁচতে পারে সে তো প্রকৃত মানুষ। যারা যে ভক্ত সমাজের জন্য কাজ করে, যে ভক্ত রাজ্যের জন্য কাজ করে, যে ভক্ত দেশের জন্য রাষ্ট্রের জন্য কাজ করে, তার কোনো অপরাধ হয় না। সে সদা মুক্ত থাকে এবং সদা গোবিন্দ তাকে ভালোবাসে। কিন্তু আমরা এমনই পরস্পরা অনুধাবন করে চলেছি। আমাদের মধ্যে এত দ্বিধা, এত হিংসা, এত ক্রোধ। বলে আমি হ্যাঁ আমি এত টাকার মালিক, আমি ওর বশ্যতা স্বীকার করব কেন? আমি এত কিছু শাস্ত্র জানি, আমি দেবেন ঘোষের কথা মানব কেন? এই যে দ্বিধা। ওগো মা, স্বয়ং রাধারানী, আপনাদের এখানে কীর্তন হয়তো, মান গান শুনেছেন, স্বয়ং রাধারানী সখীদের কাছে কেঁদে কেঁদে বলেছিল, ওরে ললিতা, ওরে বিশাখা, মান গানে আছে, মান গানে, ওরে ললিতা, ওরে বিশাখা, কৃষ্ণ আমার কাছে আসবে কেন? কি বলেছিল জানেন? রাধারানী বলেছিল, আমার মধ্যে কৃষ্ণের জন্য হৃদয়ে ভালোবাসা নেই, আমার হৃদয়ে ভালোবাসা নেই। আমার হৃদয়ে আমার হৃদয়ে যদি ভালোবাসা থাকতো, তাহলে কৃষ্ণ কি আমাকে ছেড়ে চন্দ্রার বাড়িতে থাকতো? কে বলেছিল? রাধারানী। শুধু তাই নয়, আরও বলেছিল, ওরে ললিতা, ওরে বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতা, তোরা শোন, আমি যে আহিরিনী, আমি যে আহিরিনী, আমি যে গোয়ালিনী, গোবিন্দ সেবা কিভাবে করতে হয় আমি জানি না। আহ, ভাবতে পারছেন? রাধারানী বলছে গোবিন্দ সেবা কিভাবে করতে হয় আমি জানি না। আমি যদি গোবিন্দ সেবার বিধান জানতাম, গোবিন্দ সেবা দিতে পারতাম, তাহলে গোবিন্দ কি আমাকে ছেড়ে অন্য কোথাও থাকতো? রাধারানী বলছে। শুধু তাই নয়, আরও বললেন, আমি জানি, আমি জানি সখী, গোবিন্দকে সেবা দিলে সেবা দিলে সেবা মিলে, সেবা দিলে সেবা মিলে।
কিন্তু আমি সেবার বিধান জানি না। স্বয়ং রাধারানী জগৎকে জানাচ্ছেন গো। আমরা শুনি, প্রতি বৎসর শুনি, প্রতি বছর শুনে থাকি, সবাই আমরা জানি, কিন্তু ওই যে শুনি, শুনে থাকি, অনুরাগ ভরা হৃদয় নিয়ে দর্শন করি না। স্বয়ং রাধারানী বললেন, আমি গোবিন্দ সেবা জানি না, গোবিন্দ সেবার বিধান জানি না। যদি আমি গোবিন্দ সেবা দিতে জানতাম, গোবিন্দ সেবার বিধান জানতাম, তাহলে গোবিন্দ কি আমাকে কাঁদাতো রে সখী? ভাবতে পারছেন মা? আমরা একটু মালা জপ করি, একটু গোপালকে সেবা দিই, একটু গোবিন্দ সেবা দিতে জানি, শিখেছি, বলি আমার মতো কেউ নেই। শুধু একে অপরের দোষ ধরার চেষ্টা করি, কিন্তু রাধারানী স্বয়ং, যার গুণকীর্তন আমরা করছি, যে রাধারানীর পুজো সেবা করছি, সে রাধারানীও বলছে আমি গোবিন্দ সেবার বিধান জানি না। নরোত্তম ঠাকুর বললেন, আমরা মায়াতীত ধনে মত্ত হয়ে আছি। মাগো, এখনো সময় আছে, এই বিভেদ, দ্বিধা, হিংসা সব কিছু ভুলে গিয়ে আদি ধর্ম সনাতন ধর্ম, বৈষ্ণব ছাড়া হরিনাম ছাড়া কারো গতি নেই। সকলে এক হয়ে বদনে হরিনাম করব, গোবিন্দ ভজন করব, গোবিন্দ ছাড়া কারো গতি নেই। তাই সবাই মিলে একবারে বলুন প্রেম থেকে জয় জয় শ্রী রাধে শ্যাম। আরো জোরে বলুন।